কথায় আছে এক ফাইলই যথেষ্ট, ক্যারাম বোর্ডে একটি ফেভারই যথেষ্ট। কি শটটা দিল আর কি ফেভারটা হলো বাবলুর, আবার চুলের ঝাঁকিও দেয়, মাথায় নষ্ট। লাস্ট গুটি খেলতে পারলেই পয়েন্ট।
লোহা সামনে দিয়ে না।
দেখা যাক বাবলু খেলতে পারে কিনা।
মারবানে ভাই।
সামনে সাদা, তারপরেও অনেক কঠিন। কিং সোহেলের কাছে পয়েন্ট নিয়ে এবং বেনাপোলের তুহিন অস্থির শট দিয়ে পয়েন্ট নিয়ে গেল।
শট শট কাশি দে।
আসেন খেলাটি আমরা উপভোগ করি। যশোর আরবপুরের ষোলো দলের টুর্নামেন্টের একটি খেলা। তার পার্টনার হচ্ছে হোয়াইট রকি, বিরোধী খেলার হচ্ছে কিং সোহেল। স্ট্রাইক হাতে কিং সোহেল হিট করবে। তার পার্টনার হচ্ছে বেনাপোলের ভাইরাল তুহিন ভাই। হাড্ডাহাড্ডির লড়াই, চমৎকার একটি খেলা, অস্থির, খুব জোরে সোরে হিট করলেন, কিন্তু রেড চলে গিয়েছে। কিং সোহেল এমনি ধীরে খেলে, তার তো আবার মাথা নষ্ট আমার মতন। দেখা যাক কিং সোহেল কি করে। মার সোনার কবে মারবে আর কত ভাববি।
স্ট্রাইক হাতে
সাতক্ষীরা সে বাবলু ভাই অনেক ভদ্র একটা মানুষ, ধীরে সুস্থে খেলা করে চমৎকারভাবে কালো গুটি খেলে দিল। চারজনই ভালো খেলোয়াড়, অনেক হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, শেষ পর্যন্ত আমি দেখতে পারি নাই। চার হিট ভিডিও করছিলাম। চমৎকারভাবে দুইটা গুটি খেলে দিল। কিং সোহেলের এন্ট্রি খেলা সত্যি অনেক চাপের, তারপরও বাবলু ভাই এবং হোয়াইট রকি প্রচুর পরিমাণে ভালো খেলা করেছে। তিন ভাই চমৎকারভাবে কালোটাতে সাদা গুটি খেলে দিল, সুন্দর, একেবারে গুটি খেলা করেই যাচ্ছে তুহিন ভাই। ওয়াও,
লোহা সামনে দিয়ে না।
মারবানে ভাই।
শট শট কাশি দে।